হাইপার টেনশন যদি হয়ে যায় গরু, তাহলে দু টাকা সেরে যাবে। আসুন।
এটা ছিল ওই তিনটার আনার দরকার ছিল না, কিন্তু জামা কটাই দিয়ে দিচ্ছে।
ডাক্তাররা কিরকম দিয়ে দেয় খ্যাচ করে, আমাদের তো দিতে গেলি।
হয়েছে কি জানি তারা এত ট্রেনিং করে এত কিছু করে তারপরে তো এই
গরুটা খুব শান্ত একদম।
এই মানে গইলে যে সব গরু মানে বাছুর হচ্ছে, এই সব বাছুররা যখন বড় হবে, ওদের বাছুর হবে, দুধ হবে, ওরা মানবে বস, ওরা যা করা হবে তাই ওরা শুনবে।
ইয়ে করেন তো, এটা ধরে নিয়ে আসেন, এটা উপরে দেওয়া যাবে।
আর এরা কিনায় নিয়ে আসা না।
এই প্রতি যদি পিঠ লাগে তা দেখে যাবে ডাক্তারের দিকে লাগিয়ে নিতে হবে না।
প্রথম প্রথম এইসে এখন তো একটু গায়ে একটু শক্ত টাকা আছে বুঝলি, আর সে কি আমি বলছি এটা।